Hello everyone, good evening. আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ আলোচনা করছি, যেগুলো আপকামিং কম্পিটিটিভ এক্সামসের জন্য গুরুত্বপূর্ণ। সামনেই তোমাদের ক্লার্কশিপ ও মিসলেনিয়াস পরীক্ষা, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখো। কোশ্চেন নাম্বার 1, নন্দ পক্রমণি আবিষ্কারের কৃতিত্ব কাকে দেয়া হয়? অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ? সঠিক উত্তর হবে অপশান ডি, ধননন্দ। যিনি নন্দ রাজবংশের শেষ শাসক ছিলেন ধননন্দ, ইনি মহাপদ্মনন্দের কনিষ্ঠ পুত্র ছিলেন। উনি নন্দ পক্রমণি আবিষ্কার করেছিলেন। পরবর্তীকালে চন্দ্রগুপ্ত মৌর্যের হাতে ওনার পরাজয় হয় এবং চন্দ্রগুপ্ত মৌর্য নন্দ রাজবংশের পতন করে নন্দের রাজধানী পাটলিপুত্র দখল করেন এবং মৌর্য রাজবংশ প্রতিষ্ঠা করেন। নেক্সট, ভারতের প্যারা অলিম্পিক কমিটির সভাপতি হিসেবে কে নির্বাচিত হয়েছেন? সঠিক উত্তর হবে অপশান সি, দেবেন্দ্র ঝাঝারিয়া। ভারতীয় অ্যাথলিট দেবেন্দ্র ঝাঝারিয়া ভারতের প্যারা অলিম্পিক কমিটির সভাপতি হিসেবে, মানে নতুন সভাপতি হিসেবে সম্প্রতি নির্বাচিত হয়েছেন। ঠিক আছে, দেবেন্দ্র ঝাঝারিয়া। আচ্ছা, নেক্সট প্রশ্ন যাচ্ছি। সাগর কবচ সামুদ্রিক নিরাপত্তা মহড়া কোথায় আয়োজিত হয়েছে? সাগর কবচ যেটা হচ্ছে সামুদ্রিক একটি নিরাপত্তা মহড়া, সঠিক উত্তর হবে অপশান বি, লাক্ষাদ্বীপ। ঠিক আছে, কেন্দ্রশাসিত অঞ্চল লাক্ষাদ্বীপে আয়োজিত হয়েছে সাগর কবচ এই মহড়াটি। নেক্সট প্রশ্ন, এ নেশন ইন মেকিং বইটির লেখক কে? অপশান কি কি দেওয়া রয়েছে দেখো। এ নেশন ইন মেকিং বইটি লিখেছেন, সঠিক উত্তর হবে option D, Surendranath Bandyopadhyay. Sir Surendranath ব্যানার্জির জীবনের শেষ বছরগুলোতে এই বইটি উনি লিখেছেন, এ নেশন ইন মেকিং। এই বইটিতে নিজে নিজে যেতে আর আত্মজীবনী লিখেছেন তা নয়, উপজীবনের ভাষ্যও তিনি দিয়েছেন এই বইটিতে। এই বইটিতে শুধুমাত্র রাজনীতি সম্পর্কে আমরা জানতে পারবো তা নয়, এই বইয়ের পৃষ্ঠাগুলোতে ভারতীয় জাতীয় সমিতির প্রতিষ্ঠাতা, জাতীয় কংগ্রেসের যে সভাপতি নির্বাচন, এর সম্পর্কেও জানা যায়। ঠিক আছে, নেক্সট প্রশ্ন, কোনটি থেকে ব্লু বেবি সিনড্রোম সৃষ্টি হয়? অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ, কোনটি? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান বি, নাইট্রেট। নাইট্রেট বলতে নাইট্রেট দ্বারা দূষিত জল। মূলত ব্লু বেবি সিনড্রোম হচ্ছে একটি সায়ানোজাইটিক হার্ট অ্যাটাক। ঠিক আছে, এটা হচ্ছে জন্মের সময় শিশুদের হার্টের কোনো ত্রুটির কারণে যখন শরীরে অক্সিজেন মানে দূষিত ডি অক্সিজেনযুক্ত রক্ত, that means দূষিত অক্সিজেনযুক্ত রক্ত প্রবেশ করে ফুসফুসে বা হার্টে, নাইট্রেট দ্বারা দূষিত জল প্রবেশ করলে রক্তে অক্সিজেন পরিমাণ দূষিত হয়, তখন শিশুদের শরীর নীলবর্ণ হয়ে যায়। নেক্সট, কোনটি পৃথিবীর প্রাচীনতম ও গভীরতম স্বাদু জলের হ্রদ? সঠিক উত্তর কী হবে দেখে নেব। সঠিক উত্তর হবে অপশান ডি, বৈকাল হ্রদ, যেটা হচ্ছে রাশিয়ায় অবস্থিত। রাশিয়ায় অবস্থিত, দক্ষিণ ভাগে রয়েছে রাশিয়ায় বৈকাল হ্রদ, যার হচ্ছে এটা হচ্ছে পৃথিবীর প্রাচীনতম এবং গভীরতম হ্রদ, যার গভীরতা হচ্ছে 1637 মিটার এবং আয়তন হচ্ছে 3500 বর্গ কিলোমিটার। নেক্সট, উত্তর গোলার্ধে সবচেয়ে বড় দিন কবে? দেখো অপশান কি কি দেওয়া রয়েছে। উত্তর গোলার্ধে সবচেয়ে বড় দিন মানে দিন হচ্ছে সবচেয়ে বড় হবে, রাত সবচেয়ে ছোট হবে। সঠিক উত্তর হবে অপশান ডি, 21শে জুন। দিন হচ্ছে সবচেয়ে দীর্ঘ হয় এবং রাত ছোট হয়, যেই দিনটাকে আমরা কি বলে থাকি? কর্কট সংক্রান্তি বলে থাকি। ঠিক আছে, 21শে জুন হচ্ছে উত্তর গোলার্ধে সবচেয়ে বড় দিন। নেক্সট প্রশ্ন, কেন্দ্রীয় আইনসভার নাম কি? অপশান কি কি দেওয়া রয়েছে দেখো, কেন্দ্রীয় আইনসভার নাম কি? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি, পার্লামেন্ট। ঠিক আছে, কেন্দ্রীয় আইনসভার নাম হচ্ছে পার্লামেন্ট। কেন্দ্রীয় আইনসভা বলতে আমরা পার্লামেন্টকেই বুঝি। নেক্সট প্রশ্ন, কোন বছর রাজ্যসভা গঠিত হয়? রাজ্যসভা লোকসভা যে আমরা বলে থাকি, তো কত সালে রাজ্যসভা প্রথম গঠিত হয় বা গড়ে ওঠে? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান সি, 1952 সালে প্রথম রাজ্যসভা গঠিত হয়। তারপর রাজ্যসভায় বিভিন্ন সংসদ পদ বা কার্যকলাপ শুরু হয়। নেক্সট প্রশ্ন, কে যাবতী ব্যবস্থা চালু করেছিলেন? অপশান কি কি দেওয়া রয়েছে দেখো, যাবতী ব্যবস্থা। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি, টোডরমল। রাজা টোডরমল, যিনি সম্রাট আকবরের মন্ত্রী ছিলেন, উনি যাবতী ব্যবস্থা, যেটাকে দাহশালা প্রথাও বলা হতো, এই যাবতী ব্যবস্থায় মূলত কৃষকরা ফসল চাষ করে অর্থ প্রদানের জন্য একটা নির্দিষ্ট পরিমাণ টাকা উপার্জন করতে পারতেন। ঠিক আছে, নেক্সট প্রশ্ন, দামোদর ভ্যালি কর্পোরেশন কবে প্রতিষ্ঠিত হয়? দামোদর ভ্যালি কর্পোরেশন, অপশান দেখো কি কি দেওয়া রয়েছে, অপশানে সালগুলো দেওয়া রয়েছে বা কত সালে হবে। সঠিক উত্তর কি হবে? অপশান ডি, 1948 সালে দামোদর ভ্যালি কর্পোরেশন প্রতিষ্ঠিত হয়, মানে 1948 সালে প্রথম কাজ শুরু হয়। ঠিক আছে, নেক্সট প্রশ্ন, কোন বছরে মুসলিম লীগ পাকিস্তান গঠনের প্রস্তাবকে গ্রহণ করেছিল? মানে পাকিস্তান যে আলাদা করে গঠন হবে ওই প্রস্তাবটা গ্রহণ করেছিল। সঠিক উত্তর হবে অপশান সি, 1940 সালে লাহোর অধিবেশনে প্রথম মুসলিম লীগ পাকিস্তান গঠনের প্রস্তাবকে গ্রহণ করেছিল। নেক্সট প্রশ্ন যাচ্ছে, মানুষের শরীরের সবচেয়ে বড় গ্রন্থি কোনটি? অপশান কি কি দেওয়া রয়েছে দেখো, শরীরের সবচেয়ে বড় গ্রন্থি। ঠিক আছে, সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি, যকৃৎ অর লিভার। আমরা যেটাকে লিভার বলে থাকি, লিভার অর যকৃৎ হচ্ছে মানুষের শরীরে সবচেয়ে বড় গ্রন্থি। ঠিক আছে, নেক্সট প্রশ্ন, কর্পাস লুটিয়াম কোষ মানুষের শরীরে কোথায় পাওয়া যায়? কর্পাস লুটিয়াম কোষ, দেখো অপশান কি কি দেওয়া রয়েছে, মানুষের শরীরে কোথায় পাওয়া যায়? সঠিক উত্তর হবে অপশান সি, ডিম্বাশয়ে। কর্পাস লুটিয়াম কোষ মানুষের শরীরে বলতে ডিম্বাশয়ে মূলত দেখতে পাওয়া যায় বা ডিম্বাশয়ে পাওয়া যায়। নেক্সট প্রশ্ন, ক্ষণপদ কোন প্রাণীর গমনাঙ্গ? ক্ষণপদের সাহায্যে কোন প্রাণী তার গমন প্রক্রিয়া সম্পন্ন করে? সঠিক উত্তর কি হবে? Option D, amoeba. অ্যামিবার গমনাঙ্গ হচ্ছে ক্ষণপদ। ঠিক আছে, thanks for watching my video. এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, নতুন নতুন কন্টেন্ট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, যাতে ক্রিয়েটাররা আরও বেশি মোটিভেট হয়ে তোমাদের সামনে এইভাবে নিত্য নতুন কন্টেন্ট নিয়ে হাজির হতে পারে। ঠিক আছে, thank you.